নতুন বছরের নতুন দিনে নতুন করে স্বপ্ন দেখতে আমরা সবাই ভালোবাসি, তাই না? আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। গতকাল পহেলা বৈশাখ ছিল, বেবির স্কুলে গিয়েছিলাম বর্ষবরণ অনুষ্ঠানে, ভীষণ ভালো লেগেছিল গিয়ে। আপনারা কোথাও গিয়েছেন কিনা অবশ্যই জানাবেন। আর পহেলা বৈশাখে কিন্তু মেলাও লাগে, সাত দিন ব্যাপী মেলা চলে, সেটাও অনেক আনন্দের হয়। তবে মেলায় যেতে পারিনি এখনও, কেবল তো শুরু হলো। তো বেবির স্কুলে যেটা দেখলাম যে বাচ্চারা খুব সুন্দর করে সেজে এসেছে, যে যার মতো করে, কেউ শাড়ি পরেছে, কেউ লাল সাদা ড্রেস পরেছে, খুব ভালো লেগেছে। আর ছেলেরা পাঞ্জাবি পরেছে, ওরাও কিন্তু কোনো অংশে কম যায় না। আর সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে মানে বাচ্চারা স্টল দিয়েছে, হ্যাঁ, খাবারের স্টল দিয়েছে, বিভিন্ন পণ্যের স্টল দিয়েছে। তো আমি তো আর যেতে পারিনি, স্টলগুলোর সামনে প্রচুর ভিড় ছিল, আর প্রতিটা স্টলের সামনে গিয়ে ভিডিও করাটা একটু টাফ হয়ে গিয়েছিল। তাই আমি আমার মতো করে এদিক সেদিক ঘুরে ঘুরে আপনাদের জন্য একটু ভিডিওটা তৈরি করেছি, এই আর কি। এই যে দেখুন, বাচ্চারা গরমে কিন্তু একটু হাঁসফাঁসও করছে, শাড়ি পরে এসেছে অনেক বাচ্চা, তো ছোটো বাচ্চা গরম লাগবে এটাই স্বাভাবিক গরমের সময়। তবে একটা দিন তো ম্যানেজ করাই যায়, কি বলেন। আর একটু পরে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে, সেটা আরও সুন্দর মনোমুগ্ধকর হবে অবশ্যই। তো তার আগেই আমি ভিডিওটা শ্যুট করেছিলাম এদিক সেদিক ঘোরাঘুরি করতে করতে। আমারও ভীষণ গরম লাগছিল, আর ভিড়, ভিড়ের মধ্যে আসলে ভিডিও করাটা একটু টাফ। এই যে দেখুন, এটা একটা স্টল, হ্যাঁ, তারপরে এটা আরেকটা স্টল, মানে এত বেশি ভিড় যে ভিড়ের কারণে যে সুন্দর করে একটু আপনাদের জন্য ভিডিও করবো সেটা হয়ে উঠছিল না, এই আর কি। এই কারণে আমি ফোনটা নিয়ে এদিক ওদিক একটু হাঁটাহাঁটি করেছি। সামনে যারা এসেছে তারাই আমার ভিডিওতে ধরা পড়েছে। তারপরে আপনাদের দিনটা গতকাল কেমন কাটলো অবশ্যই জানাবেন। আমি তো অনেক আনন্দ করেছি, উপভোগ করেছি বেবির স্কুলে গিয়ে, আমার অনেক ভালো লেগেছে। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসার শুভকামনা রইল। সবাই অনেক ভালো থাকুন, নতুন বছরটা উপভোগ করুন, আপনাদের নতুন বছর খুব ভালো কাটুক। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। আমি জানি না এতদূর পর্যন্ত কেউ ভিডিওটা দেখবেন কি না, দেখার কথাও নয়, কারণ মানুষের ধৈর্য খুবই কম, আমাদের ধৈর্য দিন দিন কমে যাচ্ছে। ছোট ভিডিওগুলোই আমরা দেখতে চাই না, আর এটা তো তিন মিনিট প্লাস ভিডিও, দেখতে একটু অসুবিধাই হবে, তাই না? তো শেষ মুহূর্তে একটা স্টলে গেলাম, এখানে চুড়ি কিনতে পাওয়া যাচ্ছে, বেশ ভালো লাগছিল। নিজের হাতে নাকি এই চুড়িগুলো বানিয়েছে, এই যে দেখুন বেশ সুন্দর কিন্তু, তবে দামটা একটু বেশি, তবে খারাপ না চুড়িগুলো, ভালোই। তো আজ এই পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকুন। কেউ তো আমাকে চুড়ি কিনে দিল না, এই যে দেখুন হাতে তৈরি চুড়িগুলো বেশ সুন্দর, একশো আশি টাকা করে চাচ্ছিল জোড়া, এই আর কি। তো পরে আর কিনা হয়নি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা। সবার জন্য অনেক অনেক ভালোবাসা।